ওই ছবি দেখার পরে থেকে আমার ঘুম আসে না। আমি লজ্জিত, আমি শঙ্কিত। আমাদের যা কিছু আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। আমরা লজ্জায় রাস্তায় বের হতে পারি না, লজ্জায় মাথা নত হয়ে গেছে। এরকম বিড়ালের মতো বাঁচতে চাই না, শিয়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো একদিন বাঁচবো, কারোর পায়ের নিচে মাথা নত করবো না। আজকে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। আমাদের দেশের কোনো হিন্দু যারা নাস্তিক হয়, আসলে অরিজিনাল তারা নাস্তিক হয় না, তারা নাস্তিক সাজে, বরং আমাদের নাস্তিক সেজে মুসলমানদেরকে নাস্তিক বানাবার অপকৌশলে তারা লিপ্ত হয়েছে। কাজে এদের ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, বাঁচবো, বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো, ওই শৃগালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো আশা আমাদের নাই। আমরা বাঁচতে চাই না, আমরা মরতে চাই, দেশের মাথা উঁচু করতে চাই, এই স্বাধীনতা রক্ষা করতে চাই, বাংলাদেশের সম্পদকে রক্ষা করতে চাই, এদেশের সমস্ত মানুষের জীবন মালকে এবং তাদের অধিকারকে রক্ষা করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, সজাগ থাকুন, হুঁশিয়ার থাকুন। যদি বাঁচতে চান, কেউ বাঁচতে পারবেন না। যেরকম পিপীলিকা জোয়ার বা পানি আসলে সব একত্রিত হয়ে যায়, ঘুরতে থাকে, একবার নিচে যায় আর একবার উপরে ওঠে। সবাই মরার জন্য নিচে যায়, সবাই বাঁচার জন্য উপরে ওঠে। এর জন্য কেউ মরে না, সবাই বেঁচে থাকে। আজকে আমরা যদি সবাই দলা হয়ে যায় মরার জন্য, একজন মরবো না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি, একজনও বাঁচতে পারবো না। কাজে দেশকে রক্ষা করতে হবে, এই সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে হবে, এই লাল সবুজ পতাকাকে সম্মান মর্যাদাকে বুলন্দ করতে হবে, উঁচা করতে হবে।
ইসকনের পক্ষ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানানো হয়েছে যে চিন্ময় দাসের ব্যাপারে তারা যাতে বাংলাদেশ সরকারের উপরে চাপ সৃষ্টি করে। দেখেন, বাংলাদেশের আভ্যন্তরীণ একটা বিষয়ে আরেকটা রাষ্ট্রের প্রধানকে আহ্বান করা, টুইট করা, এগুলো হচ্ছে এক ধরনের উস্কানি এবং এটা খুবই কাম্য নয়। প্রথম আলো অফিসের সামনে ডেলি স্টার, প্রথম আলো এবং কালবেলা পত্রিকাকে নিয়ে একটা আন্দোলনের কথা আমরা শুনেছি। এই আন্দোলনগুলো কিন্তু যারা আমরা আন্দোলনের শক্তি ছিলাম তাদের মধ্যেই একটা অংশ করছে। কারো না কারো কোনো না কোনো সংবাদ সম্পর্কে মানুষের দ্বিমত, ভিন্নমত থাকতে পারে। আমরা যে কথাটা বলছি যে সরকার কেন এই সমস্ত বিষয়গুলোতে পূর্বে ব্যবস্থা নিচ্ছে না, পূর্বে আলাপ আলোচনা করে এই সমস্ত বিষয়ের সমাধানের কথা বলছে না। একটা পত্রিকা অফিসের সামনে গিয়ে বিক্ষোভ করলে সেখানেই গিয়ে হামলা বা পুলিশের নির্যাতন বা পুলিশের বাধা, এই জিনিসগুলো সামগ্রিকভাবে আমাদের বর্তমান পরিস্থিতির জন্য খুবই অসুন্দর এবং এটা কাম্য না আমাদের জন্য। ছাত্রদের গায়ে পুলিশ লাঠিচার্জ করবে, ছাত্রদেরকে বেধড়কভাবে পেটাবে, ছাত্রদেরকে গণহারে মামলা দিবে, আবার ছাত্ররা গিয়ে এক অপরকে ভাঙচুর করবে, এই জিনিসগুলো আমাদেরকে একটা বিব্রতকর পরিস্থিতিতে ফেলছে। সার্বিক অবস্থায় আমরা মনে করছি যে সরকার এই জায়গাটাতে যথেষ্ট উদাসীনতার পরিচয় দিচ্ছেন। তারা বিষয়গুলোকে সঠিকভাবে তাদের গুরুত্বপূর্ণ লোকদেরকে এখানে নিয়োজিত করছেন না। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার সাথে যখন আমাদের দেখা হয়েছিল, আমরা ওনাকে বলেছিলাম যে প্রত্যেকটা ইন্টারিম গভর্নমেন্টকে যখন তারা ক্ষমতায় আসে তাদেরকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য একটা কঠোর অবস্থান নিতে হয়। কারণ আপনারা জানেন যে একটা বড় ধরনের দুর্ঘটনার মধ্য দিয়ে, একটা বড় ধরনের গণ আন্দোলনের, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের এই সরকারের পরিবর্তনটা হয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। মুক্তিযুদ্ধের পরও আপনারা দেখবেন যে সরকার যাদের হাতে অস্ত্র ছিল তাদের অস্ত্রগুলো সমর্পণ করার জন্য একটা নির্ধারিত ডেট দিয়েছে এবং যারা যারা যুদ্ধ করেছিল, যারা আর্মিতে ছিল, যারা পুলিশে ছিল, যারা ছাত্র ছিল, সবাইকে আস্তে আস্তে একটা শান্তি প্রক্রিয়ার মধ্যে দিয়ে দেশের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার জন্য ধীরে ধীরে পদক্ষেপ নিয়েছেন। আপনারা জানেন পলিটিক্যাল হিস্ট্রিতে ম্যাকিয়াভেলিকে বলা হয় আধুনিক রাজনীতির জনক, যদিও তার থিওরি নিয়ে অনেক বিতর্ক আছে। তার একটা থিওরি এবং গুরুত্বপূর্ণ বক্তব্য ছিল এরকম যে শাসককে ভালোবাসা এবং ভয়, এই দুটার সমন্বয়ে শাসন করতে হয়। ম্যাকিয়াভেলি বলেছেন যদি সে দুটা করতে না পারে তাহলে অন্তত একটা যাতে করে, সেটা হচ্ছে ভয়। তাকে যাতে তার প্রজারা বা তার সে যাদের উপর শাসন করবে তারা যাতে তাকে ভয় পায়। তবে তিনি এটাও বলেছেন যে যদি ভয়ের মাত্রাটা বেশি হয় তাহলে শাসকের বিরুদ্ধে ঘৃণা তৈরি হতে পারে, যেটা শেখ হাসিনা আমাদের বিরুদ্ধে করেছেন। উনি শুধু ভয় দিয়ে আমাদেরকে শাসন করার চেষ্টা করেছেন এবং ভয়ের মাত্রাটা মাত্রাতিরিক্ত করেছেন। ফলে এখানে শাসকের বিরুদ্ধে একটা তীব্র ক্ষোভ, ঘৃণা তৈরি হয়েছে এবং যেটার বহিঃপ্রকাশ আমরা 5ই আগস্ট বা তার পরবর্তী সময় আমরা দেখেছি। প্রফেসর ডক্টর ইউনুস সরকারকে আমরা দেখছি যে উনি শুধু ভালোবাসা দিয়ে শাসন করার পদক্ষেপ নিচ্ছেন।
এই জায়গাটায় আমরা ওনাকে সতর্ক করেছি, বলেছি যে ভালোবাসা এবং শাসন, অর্থাৎ যৌক্তিক জায়গায় একটা রাষ্ট্র শাসকের, উনি কিন্তু বারবার বলছেন যে উনি নাকি শাসক না, আপনি শাসক না, কিন্তু আপনি শাসনের দায়িত্ব নিয়েছেন। স্পষ্ট করে বলছি, দেখেন প্রফেসর ডক্টর ইউনুস আমাদের বাংলাদেশিদের মধ্যে একমাত্র নোবেল পুরস্কার প্রাপ্ত, উনি শান্তিতে নোবেল পেয়েছেন। এত বড় একটা গণ অভ্যুত্থানে তাকে এককভাবে হাতে নেতৃত্ব তুলে দেওয়া হয়েছে। তিনি সর্বময় কর্তৃত্ব, নেতৃত্ব এবং ক্ষমতা পেয়েছেন এবং অনবরত তাকে আমরা সমর্থন দিয়ে যাচ্ছি। শুধু তাই না, সারা পৃথিবীতে তার প্রতি সমর্থন রয়েছে। এত বড় নিরঙ্কুশ সমর্থন পৃথিবীতে আর কেউ পেয়েছিল কিনা আমি জানি না। এটা সত্ত্বেও উনি যদি বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা করতে না পারেন, শান্তি রক্ষা করতে না পারেন, তাহলে নিশ্চয়ই তার শান্তি পুরস্কার প্রশ্নবিদ্ধ হবে। এই জিনিসটা আজকে আপনাদের মাধ্যমে আমরা স্মরণ করিয়ে দিতে চাই। প্রিয় বন্ধুগণ, আমরা আবারও বলছি যে ভালোবাসা এবং কঠোরতার সংমিশ্রণে রাষ্ট্রকে শাসন করতে হয়। প্রফেসর ইউনুস, প্লিজ আপনি এই জায়গায় জাতীয় ঐক্যটা রক্ষা করেন। দেশটা যে জায়গায় আছে সেই জায়গায় একটা সবাইকে নিয়ে সুন্দরভাবে একটা সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ সুন্দর একটা নির্বাচনের আয়োজন করে যান। আপনাকে দেশের মানুষ সারা জীবন স্মরণ করবে। আমরা আজকে এখান থেকে অনুরোধ করছি, যে সমস্ত বন্ধুরা কালকে মারামারি করেছ, ছাত্ররা, তোমাদের বিবেক কি বলে? আমরা তো দেখেছি তোমরা একে অপরের সামনে বুক চিতিয়ে কিভাবে দাঁড়িয়েছিলে। তোমাদের কি মুগ্ধের কথা মনে নাই? মুগ্ধ কিভাবে গুলি উপেক্ষা করে পানি পানি করে একজনকে পানি পান করিয়েছে। সেই জায়গায় কালকে আমরা দেখলাম তোমরা একে অপরকে একটা সামান্য তুচ্ছ কারণে তোমরা একে অপরকে পিটাচ্ছ। প্রত্যেক কিছুর একটা সমাধান আছে, আলোচনার ব্যাপার আছে। আমরা তো বলেছি যে আমরা আর অতীতে ফিরে যাব না। অতীতের হিংস্রতা, অতীতে কলেজে কলেজে মারামারি, অতীতে পাড়ায় পাড়ায় যে সন্ত্রাস হতো, আমরা তো সেদিকে ফিরে যাব না। আমরা তো নতুন একটা বাংলাদেশ চাই। সুতরাং এটা শুধু সরকারের দায় না, আন্দোলনকারী সকল অংশকে আমরা বলবো যে আপনারা উপলব্ধিতে আসেন। যে কোনো কিছুতে রাস্তা ব্যারিকেড করে আন্দোলনের পথে না গিয়ে প্রয়োজনে আমাদেরকেও বলেন, আমরা আপনাদের সাথে আন্দোলনে থাকব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বলবো যে আপনারা ধীরে ধীরে অনেক ম্যাচিউরড হবেন, আপনারা আগামী দিনের জাতির নেতৃত্ব দিবেন, এটাই আমরা চাই। সুতরাং কোথায় কোথায় বঞ্চিত লোকেরা আছে, কোথায় কোথায় লোকদের দাবি দেওয়া আছে, আপনারা তাদের সাথে বসেন, তাদের দাবিগুলো আপনারা সরকারের কাছে উপস্থাপন করেন। দেখেন কত দুর্ভাগ্যজনক বিষয়, আমাদের পঙ্গু ভাইয়েরা, আহত ভাইয়েরা হসপিটাল থেকে বেরিয়ে এসে রাস্তায় দাঁড়ানোর কারণে তাদের কথাগুলো আমাদেরকে শুনতে হয়েছে। তার আগে গিয়ে আমরা তাদের অভিযোগগুলো, তাদের কথাগুলো আমরা শুনি নাই। তাহলে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে আপনার রাস্তায় না দাঁড়াইলে যদি আপনি কারো কথা না শুনেন, রাস্তা ব্যারিকেড দিয়ে দাবি না দিলে যদি আপনি তার দাবি আদায় না করেন, তাহলে আমাদের প্রতিদিনকার এই কষ্ট আমাদের যাবে না। আমরা আবারও বলছি যে দ্রব্যমূল্য নিয়ে বারবার আমরা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা কয়েকবার করে উপদেষ্টা বদল করেছেন, নানা ধরনের লোকদেরকে ইনক্লুড করেছেন। আমরা এখনও বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদের লোকদেরকে দেখতে পাচ্ছি।